আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব দুধ পুলি পিঠে। প্রথমে পরিমাণ মতো জল দিয়েছি, জল ফুটছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর নিয়েছি চালের গুঁড়ি। আমি একটু একটু করে চালের গুঁড়ি দিয়ে ফুটন্ত জলের মধ্যে দিয়ে ভালো একটা ডো তৈরি করে নেব। আর গরম জলে চালের গুঁড়ি মাখা হয়ে গেছে। এবার আমি থালায় ফেলে ঠান্ডা করে নেব। আমি নারকেলের পুরটাকে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা গোটা নারকেল কোড়া, নারকেলকে আমি কুড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি ছোট এলাচ। দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ, দিয়ে দিচ্ছি একটু গরুর দুধ। দিয়ে আমি পুরটাকে ভালো করে তৈরি করে নেব। গরুর দুধটা নারকেলের পুরের সঙ্গে অবশ্যই দিবেন, দেখবেন নারকেলের পুরের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, এবার একটু একটু করে জল দিয়ে হাতে ভালো করে দাব দিয়ে এরকম করে ভালো করে আমি মুথে নেব। এবার হাতের মধ্যে একটু চালের গুঁড়ি নিয়ে এভাবে গোল করে এর মধ্যে নারকেলের পুর ভরে দিচ্ছি। মুখটাকে এভাবে বন্ধ করে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। আমি একটা হাঁড়ির মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়েছি, দি জল আমার ফুটছে। এবার উপরে দিয়ে দিচ্ছি আমি একটা ছাকনা। যাদের বাড়িতে ছাকনা নেই তারা কাপড়ও দিতে পারেন। আমি ছাকনায় করে করে নিচ্ছি। ছাকনার উপরে এভাবে সব পিঠেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনায় ঢেকে আমি কিছুক্ষণ ভাপে সেদ্ধ করে নেব পিঠেটাকে। আমার সেদ্ধ হয়ে গেছে, আমার পিঠের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন, যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝে নিতে হবে পিঠে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি থালায় ঢেলে ঠান্ডা করে নেব। এইভাবে আমি সব পিঠেগুলোকে তৈরি করে নেব।
সসপ্যানের মধ্যে দিয়েছি আমি পরিমাণ মতো দুধ, আর দিয়ে দিয়েছি ছোটো এলাচ, আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। মিষ্টিটা যে যেমন খাবেন সেই রকম দিবেন। ভালো করে আমি দুধটাকে ফুটিয়ে নেব। আমি ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিয়েছি পিঠে, দিয়ে একটু সামান্য ভালো করে ফুটিয়ে নেব। পরিবেশনের পালা। শীতের সন্ধ্যা এরকম যদি একটা পিঠে হয় তাহলে মন্দ কী হয়? পিঠে তো অনেক রকম করে খেয়েছেন, একবার আমার মতো দুধ পুলি বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।